পুরুষ মানুষ রাগের মাথায় সেই নারীকে যা তা বলে, যে নারীকে সেই পুরুষ তার জীবনের থেকেও বেশি ভালোবাসে। একটা নারীর ভালোবাসায় পুরুষ পাগল হয়, আর একটা পুরুষের ভালোবাসায় নারী মজা লয়। শোনো আমার ভালোবাসা, তুমি যে কষ্টটা আমাকে দিয়েছো, আমার এই অবস্থা করে দিয়েছিলে যেন আমি মৃত্যুর কাছাকাছি থেকে ফিরে এসেছি। আজ আমি এতটুকু ভালো আছি শুধুমাত্র আমার মায়ের দোয়ার কারণে। যদি কখনো সময় পাও তবে একটু ভেবে দেখো, আমি কেন তোমাকে এত শাসন করি, কেন তোমাকে নিয়ে এত দুশ্চিন্তা করি। আমি তোমার কাছে কখনোই কোনো জিনিস চাইব না, তবে একটা জিনিস অনুরোধ করব, তুমি কখনোই আমার ভালোবাসাটাকে মিথ্যা মনে করিও না। আমি আজও একটা মানুষকে খুব অসম্ভব ভালোবাসি। তার প্রতিটা কথা আমার প্রতিটা নিঃশ্বাসেই মনে পড়ে। শুধু তোমার কাছে আমার একটাই অনুরোধ, যদিও কখনো ভুল করে ফেলি তাহলে আমাকে শাসন করিও, তবুও কখনো আমাকে ছেড়ে চলে যেও না। কিভাবে ব্যাখ্যা করলে সে বুঝবে তাকে ছাড়া আমার সব কিছু শূন্য শূন্য লাগে। হয়তো কারণে অকারণে তোমাকে মাঝে মাঝে অনেকটা রাগ দেখায়, কিন্তু এই রাগের আড়ালে তোমাকে আমি আমার নিজের থেকেও অনেক বেশি ভালোবাসি। একটা কথা সবসময় মনে রাখবে, পুরুষ মানুষকে কেউ কখনো ভালোবাসেনি, ভালোবেসেছে শুধু তার যোগ্যতার সফলতাকে। সেই মানুষটাকে আমি কি করে ভুলে থাকব, যেই মানুষটাকে আমি আমার নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসার পরেও পাইনি। আরে ভাই, জান্নাত এত সহজ না। একজন ফিলিস্তিনের শিশু যদি বলে আল্লাহ আমাদের মৃত্যুর সময় তারা চুপ ছিল, তাহলে সব শেষ। তুমি বদলে গেছো তাতে আমার কোনো দুঃখ নেই, কিন্তু আমি তোমাকে অন্ধের মতো বিশ্বাস করে ভালোবেসেছিলাম। আমি আজ লজ্জিত আমার বিশ্বাসের উপরে। জীবনকে উপভোগ করার বয়সে জীবনটা ধ্বংস করে দিলাম শুধু তোমাকে ভালোবেসে। তার কাছে তুমি বারবার ফিরে যাওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ যে মানুষটা তোমাকে বুঝতে চায় না তার থেকে দূরে সরে আসাই উত্তম।
তুমি যদি মনে করো আমি নতুন কাউকে পাইছি, তাহলে ভুল। আমি এখন পর্যন্ত তোমার একটা মেসেজের অপেক্ষায় থাকি। আমার এই দুঃসময়ে যারা আমার সাথে যোগাযোগ বন্ধ করে দিয়েছেন, তারা কখনোই আমার সাথে আর যোগাযোগ করার চেষ্টা করবেন না, প্লিজ। কোনো এক কবি বলেছিলেন, পড়িও না নারীর প্রেমে, করিও না ভুল, মা রূপে নারী ফুল, আর বাকি সব রূপে নারী সর্বনাশের মূল। আমি তোমাকে সারা জীবন আমার বুকেতে জড়িয়ে ধরে রাখতে চাই, প্লিজ কখনো ছেড়ে যেও না। মানুষ তার অর্ধেক জীবন কাটিয়ে দেয় একদিন সব ঠিক হয়ে যাবে এই আশায়। ঠিক হতে হতেই সেই মানুষটার জীবনটাই শেষ হয়ে যায়। মাঝে মাঝে কারোর কথায় এতটাও খারাপ লাগে না যে আমি চুপ হয়ে যাই আর বসে বসে একা একা ভাবি, আমি সত্যিই কি এতটা খারাপ? তুমি আমাকে ছেড়ে চলে গেছো, তাতে আমার বিন্দু পরিমাণ আফসোস নেই। মানুষ চিরকাল থাকে না, এটাই স্বাভাবিক। তবে আমি নিজের কাছে খুবই লজ্জিত, কারণ এক সমুদ্র ভালোবাসার পরেও আমি তোমাকে নিজের করে ধরে রাখতে পারিনি। আফসোস কেন হইব না বলো? এত মায়া কইরা ভালোবাসার পরেও আমি তোমারে হারাইলাম, কেন তোমারে ধরে রাখতে পারলাম না? এই কথাটা রাত বেরাত আমারে কান্দায়। শোনো, তোমাকে একটা কথা বলি, আমি কারো অবহেলা সহ্য করতে পারি না। আমাকে নিয়ে তুমি বিরক্ত হলে আমাকে বলে দিও, আমি চুপচাপ তোমার জীবন থেকে সরে আসব। শোনেন, আপনাকে একটা কথা বলি, আপনি খুব ভালো থাকেন আপনার নতুন পৃথিবী নিয়ে। আর আমার গল্প আজ এখানে ইতি টানলাম। আমি এই একটা কথা সব সময় স্বীকার করি যে আমি তোমাকে কখনোই ভুলতে পারিনি, তবে এতটাও সত্য যে আমি আর তোমাকে কখনোই ফিরে পেতে চাই না। নিজের মতো সেম মেন্টালের মানুষ পাওয়া খুব ভাগ্যের ব্যাপার। আপনি শুধু একটা বার আমার হয়ে থাইকে দেখেন, আপনার কল্পনার চেয়েও আপনাকে বেশি আগলে রাখবো।
যদিও কখনো তোমার একটুখানি কষ্ট দিলে আমি আমার নিজের কাছে নিজের অজান্তেই অনেকটা বেশি কষ্ট পাই। অবহেলা করতে করতে যেদিন অবহেলিত মানুষটা মুখ ফিরিয়ে নিবে, সেই দিন বুঝবে অবহেলাটা কতটা সাংঘাতিক। আমি বড় হয়ে বুঝলাম, প্রতিষ্ঠিত হতে হলে ঈদের দিনের মায়ের হাতের সেমাই রান্না সেটাও ত্যাগ করতে হয়। আমার চোখের প্রতিটা পানির ফোঁটা যেন তোমার জন্য সুখ হয়ে ঝরে, কারণ তোমাকে আমি মন থেকে ভালোবেসেছি, তোমাকে ভালো রাখার জন্য, কষ্ট দেওয়ার জন্য না। আরে ভাই, ঈদের আনন্দটা সবার জন্যই না। কেউ কেউ তার প্রিয় মানুষটার সাথে সময় কাটাবে, আর কেউ কেউ আমার মতো শুয়ে শুয়ে চোখের জলে বালিশ ভেজাবে। এটাই বাস্তব। মেরি জান, তোমাকে বিশ্বাস করা আমার দায়িত্ব, আর সেই দায়িত্ব বজায় রাখার তোমার কর্তব্য। না তুমি আমাকে বুঝতে পারলে, না আমি তোমাকে বোঝাতে পারলাম। কখনো পাওয়া হবে না জেনেও তারপরেও কেন তোমার প্রতি আমার এতটা মায়া? চাইলেই ব্লক করে সম্পর্ক শেষ করা যায়, কিন্তু মায়া মৃত্যুর আগ অবধি কখনোই শেষ করা যায় না। জীবনে এমন কেউ নেই যে আমার চোখের দিকে তাকিয়ে বলবে, এত কষ্ট কিসের তোমার, আমি তো আছি। আরে ভাই, দিন শেষে সবাই ছেড়ে যায়, শুধু পড়ে থাকে কিছু ছবি, নাম্বার আর পুরনো মেসেজগুলো। আহারে পুরুষ মানুষ, পুরুষ মানুষ টাকা কামাতে ব্যস্ত, আর নারী তুমি শপিং করতে ব্যস্ত। বন্ধু, হতাশ হওয়ার কোনো কিছুই নেই। ভালো সময় আসার আগে সময়টা একটা বেশি খারাপ হয়, এটাই স্বাভাবিক। আমার এক প্রবাসী বন্ধু বলেছিল, যে দেশে আমার মা নেই সেই দেশে আমার আবার কিসের ঈদ? সারা রাত ঘুমহীন চোখ, কষ্টে ভরা ডিপ্রেশন নিয়ে ছটফট করা ছেলেটাই জানে নারীর মায়া কতটা ভয়ঙ্কর। আরে বন্ধু, তুমি যেমনই থাকো না কেন, তুমি নিজ অবস্থায় থেকে শুকরিয়া আদায় করতে জানলে প্রতিটা মানুষই সুখী।
আমি নিজেও মানি যে আমি সব কিছুতেই একজন হতভাগ্যা মানুষ। আমাকে ছাড়া যদি তুমি ভালো থাকো তাহলে দোয়া করব আল্লাহ যেন আমাকে এতটা দূরে নিয়ে যায় যতটা দূরে তুমি চাইলেও কখনো আসতে পারবে না। আমি আমার এই ছোট্ট জীবনে এতটা পাপ করেছি যে আল্লাহর সামনে দুহাত তুলতেও লজ্জা লাগে। প্রবাস থেকে একটা ছেলে বলেছিল, সেই কবে বাড়ি থেকে বের হলাম, আজ পর্যন্ত বাড়ি ফেরা হলো না। শোনো আমার মায়াবতী, তুমি একদিন নিজ মুখেই বলবে, ওই পাগলটার মতো আমাকে কেউ ভালোবাসেনি। আমি আমার মনের ভিতরে চাপা কষ্টগুলো কখনো কাউকে বলতে চাই না, কারণ মানুষ কষ্ট দেখে সুযোগ খোঁজে। আপনার জন্য আমার খুব মন পড়ে। আমার মনে হয় আমি যদি ভুল করেও আপনাকে পেয়ে যেতাম তাহলে আমার জীবনটা পরিপূর্ণ হয়ে যেত। আমি সেইখানেও দোয়া করে এসেছি যেইখানে আমার অভিশাপ দেওয়ার কথা ছিল। আপনি মানুষটা একদিন নিজ থেকেই বুঝতে পারবেন যে আপনি কি খুঁজতে গিয়ে কি হারিয়ে ফেলেছেন। আপাতত আমি নিজেই হার মেনে নিলাম। একটা কথা বলি শোনো, তুমি যারে তারে কাছের মানুষ বানায়ও না, কারণ মানুষ মাত্রই পরিবর্তনশীল। আমি এতটা পরিবর্তন হব যে আমার পরিবর্তন কিছু মানুষ কখনো কল্পনা তো আনতে পারবে না। তুমি খোঁজ নিয়ে দেখো, আমার প্রতিটা পোস্টের পিছনে কারণটা তুমিই ছিলে। আমি তোমার রূপে নয়, আমি তোমার মায়াতে আটকে গেছি। মানুষ তো হেরে গিয়ে বদনাম করে, কিন্তু আমি তো হেরে গিয়ে বদনাম করতে পারিনি। আপনি বলেছিলেন না আপনি আমার অনেকটা প্রিয়জন, খুব কাছের একজন মানুষ। একটা কথা মনে রাখবেন, এই দুনিয়াতে কেউ কারো আপন নয়। প্রয়োজন ফুরালে আপনিও একদিন ছেড়ে চলে যাবেন, এটাই বাস্তব। কেউ যদি আমাকে অবহেলা করে, আমি আর তাকে বিরক্ত করি না। এটা আমার অহংকার না, এটা আমার আত্মসম্মান। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল টাইম আমাদের পাশে থাকবেন।